পয়েন্টটা বুঝে গেছো? এই মন্দির মসজিদ মাদ্রাসা এইসব তৈরির নামে টাকা তোলা খুব সহজ, বিরাট টাকা তোলা যায়। তা হুমায়ুন কবিরকে সব টাকা পয়সা দেবে তো? দাড়িটা কি রেখেছে? তা কিন্তু ইন্টারেস্টিং। কিন্তু বাংলায় বাবরি মন্দির তৈরি করছে যে, তার মাথায় টুপি নিয়ে যায়নি, তাহলে চ্যানেলগুলো বসবে কারা? টুপি দাড়ি না তাহলে তো চ্যানেলে বসতে দিচ্ছে না আজকাল। মানে মোল্লা মানেই টুপি দাড়ি। এগিয়ে থাকা চ্যানেলগুলো আমি তাই তো দেখতে পাচ্ছি, টুপি আর দাড়ি। সে পকেট বাড়ালেও চলবে, টুপি দাড়ি থাকলেই হবে। তাই আমি বলি হুমায়ুন কবিরকে একটু ঢম মেরে ফলস দাড়িটা লাগিয়ে টুপি ফুপি মাথায় দিয়ে দিই, তাহলে কিন্তু চাঁদাটা খুব একটা পাওয়া যাবে না। কে দেবে তো চাঁদা? ওর কি টাকা পয়সা প্রচুর আছে নাকি? নাকি ওকে পার্থ চট্টোপাধ্যায় হেল্প করছে? কারণ পার্থ চট্টোপাধ্যায় বলেছে বেহালাতে 5টা মসজিদকে 20 লাখ টাকা দিয়েছি, তো মসজিদকে টাকা দিচ্ছে তো বেহালায়, মন্দিরকে বেশি দেয়। মন্দিরটা দিয়েছে কোথায়? ওই জেলের ভেতরে কালী মন্দির করে দিয়েছে, শনি মন্দির করে দিয়েছে, পার্থ চট্টোপাধ্যায় করেছে। তো পার্থর টাকার মনে হচ্ছে কিছু মানে ভালোবাসে পার্থ দিয়েছে। আর আগে তো ভাগীরথীটা ওকে সংস্কার করেছে। তোমাদের তো কেটে, তুমি তো আবার সেই অমুসলমান জানি, তোমার সঙ্গীতা নাম তো গীতা, তোমার নামে কিন্তু গীতা আছে, তো পবিত্র নাম, তো নামের সাথে গীতা রেখেছো কেন?
হুম হুম।
হ্যাঁ, কেন গীতা রেখেছো তুমি? ভাগীরথী জল কেটে ফেলে দেবো তোমাকে। তো তোমাদেরকে ফেলা হয়ে গেছে, এরপরে কিন্তু আর একজনকে ফেলবে, কাদের জানো তো? ওটা ব্যালেন্স করে, ওর মধ্যে উদারতা আছে। এবার মোল্লাদের ফেলবে কোথায়?
হুমায়ুন কবির মোল্লাদের ফেলবে?
হ্যাঁ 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 হ্যাঁ, কোন মোল্লাদের ফেলবে? আমাকে ফেলবে না। যাদের যে মোল্লাদের জানাজার নামাজ পড়া নিষিদ্ধ করে দিয়েছে কে? আর একজন দাঁড়িয়েলা টুপিওয়ালা, ওর নাম কি? এই পীরের জাদা, মানে বৃদ্ধ লোকের বাচ্চা, পীরের জাদা মানে
সিদ্দিকুল্লাহ চৌধুরী,
কাসেম সিদ্দিকী।
কাসেম।
পীর মানে হচ্ছে বৃদ্ধ লোক, আর জাদা মানে বাচ্চা, সন্তান, বৃদ্ধ লোকের বাচ্চা, সে বলে দিয়েছে। জ্ঞানী বৃদ্ধ লোক, বরং বয়স্ক হলেও তো জ্ঞানী হয়, প্রাজ্ঞ হয়, অনেক জ্ঞান হয়। তবে রামছাগলও কিন্তু অনেক বয়স, দুটো কিন্তু এক না আবার। তাহলে তো সব বয়স্ক লোকই পণ্ডিত হয়ে যাবে তাহলে, ঠিক আছে? হ্যাঁ। তো তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে যারা যারা Trinamool করে যেসব মুসলমান, তাদের মৃত্যুর পরে মানে কবরে ঢোকানোর আগে না, পোঁতার আগে নামাজ হয়, তাকে বলে জানাজার নামাজ।
হুম
মানে তাকে ওইটা না করে হতদরিদ্রদের কবর দেয় না, কিন্তু উনি বলে দিয়েছেন তাদের জানাজার নামাজ পড়া যাবে না, এত পাপী তারা, মানে ইসলাম থেকে তারা বহিষ্কৃত। কে বলেছে? কাসেম সিদ্দিকী বলেছে। এত ভালো কথা বলেছে, দিদির এত পছন্দ হয়েছে তাকে আবার জেনারেল সেক্রেটারি বানিয়ে দিয়েছে।
হুম।
দিদি কিন্তু এরকম ফলো করে, কে তাকে সর্বোচ্চ গাল দিচ্ছে?
যেমন জয়প্রকাশ মজুমদার সর্বোচ্চ গাল দিত, সদ্যই জয়কে করিম কিন্তু লাথি মেরে কচুবন, আবার দিদি ভালোবেসে তাকে নিয়ে নিল, এইরকম ব্যাপার আর কি। তো না বলেনি, পয়েন্টে যাও।
তাহলে
এবার হুমায়ুন কবির এসব ফলো করেছে। হুমায়ুন কবির শুধু হিন্দুদেরকে ভাগীরথীতে ফেলবে না, এরপরে নতুন স্কিম আনছে আর কি, মার্কেটে চলবে। Trinamool করা BJP র, Trinamool করা মুসলমানদেরকে কেটে ভাগীরথীতে ফেলবে। কি বললাম? কারণ তাদের ইসলাম ধর্ম থেকে বহিষ্কৃত অলরেডি হয়ে গেছে, তারাও হিন্দু পর্যায়ে চলে গেছে, BJP Trinamool করেছে তো। মানে ভাগীরথীতে কাদের ফেলা কথা, ভাগীরথীতে কাদের ফেলা কথা? সনাতনীদের, হিন্দুদের, তাই তো? তো কাসেম সিদ্দিকীর মতে যারা BJP Trinamool করছে তারা ইসলাম থেকে বহিষ্কৃত, মানে তাহলে কোথায় রইল সনাতনী? তারা তাহলে ইসলাম থেকে বহিষ্কৃত, তাহলে কেটে শুধু তোমাকে ফেলবে কেন? যারা BJP, যারা Trinamool করছে যেসব মুসলিম তাদের ফেলবে। এই স্কিমটা এখন আসেনি, এটা আসবে। এবং ও যুক্তি দেবে যে কথা যে বলেছে সঠিক বলেছে কাসেম, সেই জন্য দিয়ে তাকে জেনারেল সেক্রেটারি করেছে। অর্থাৎ যারা Trinamool করে মুসলমান তাদের কিন্তু খুব দুশ্চিন্তার। এটা সেকেন্ড প্রজেক্ট। মানে এতগুলো যে খুন খারাপই করবে তাহলে তো তাকে পবিত্র হতে হবে। তাই বাবরি মসজিদ, তিনি মুসলমানদের মসিয়া হবেন, প্রচুর টাকা পয়সা কালেকশন হবে। তোমরা একটু ক্ষমা কেন করে কিছু দিও ভাই, শুধু মোল্লারা দেবে কেন, সবাই দিয়ে একটু।
আপনি কি যাবেন বাবরি মসজিদে?
অবশ্যই বাদে টুপি দিয়ে যাবো ওই দিনে, ফলস দাড়িটা লাগিয়ে নেবো, চিটিংবাজিগুলো দেখতে যাবো না। এবার আমি টুপি না দিলে আর ফলস দাড়ি না রাখলে লোক তো চিনে যাবে আমাকে, কখন মেরে দেবো আমাকে। এত সত্যি কথা কে বলতে বলেছে তোকে? ওই জন্য ফলস দাড়ি আর ফলস টুপি এটা মাথা দিয়ে ওই ভণ্ডামিটা দেখতে যাবো। ধন্যবাদ।